ম্যাচ শুরুর আগে হঠাৎই ভারতীয় দল ছাড়ল শ্রেয়স, কারণ নিয়ে ধোঁয়াশা, শুরু হয়েছে বিতর্ক।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ম্যাচ শুরুর কয়েক ঘন্টা আগে হঠাৎই ভারত এ দল থেকে সরে দাঁড়িয়েছেন ভারতের middle order batter Shreyas Iyer. জানা যাচ্ছে, শ্রেয়স আইয়ার হঠাৎই মুম্বাই ফেরার সিদ্ধান্ত নেন। দল থেকে নিজের নামও সরিয়ে নিয়েছেন তিনি, যদিও কোনো কারণ তিনি জানাননি। ফের বিতর্কে শ্রেয়স আইয়ার। মঙ্গলবার লখনৌতে অস্ট্রেলিয়া এর বিরুদ্ধে শুরু হলো দ্বিতীয় 4 দিনের অনানুষ্ঠানিক টেস্ট। টেস্টের কয়েক ঘন্টা আগেই ভারত এ দল থেকে সরে দাঁড়িয়েছেন ভারতের middle order batsman Shreyas Iyer. তিনি হঠাৎই লখনৌ ছেড়ে মুম্বাইতে ফেরার সিদ্ধান্ত নেন। তবে তার এই সিদ্ধান্তের সঠিক কারণ এখনও জানা যায়নি। জানা যায়, তিনি বিসিসিআই এর কাছে ব্যক্তিগত কারণের কথা উল্লেখ করেছিলেন, যদিও সঠিক কারণ না জানায় শুরু হয়েছে বিতর্ক। সূত্রের খবর, খেলা শুরুর আগে শ্রেয়স দল থেকে নাম সরিয়ে নিয়েছেন, তিনি মুম্বাই ফিরে গেছেন। শ্রেয়স নির্বাচকদের জানিয়ে দিয়েছেন যে অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে তিনি খেলবেন না, যদিও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। কোনো কারণ তিনি জানাননি, তবে জানা গিয়েছে ব্যক্তিগত কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ভারতের একদিনের দলে নিয়মিত সদস্য হলেও টি-20 ও টেস্টে ব্রাত্য শ্রেয়স। আইপিএলে ভালো খেলার পরেও এশিয়া কাপের দলে সুযোগ পাননি তিনি। নির্বাচক প্রধান অজিত আগরকার জানিয়েছিলেন, 15 জনের দলে জায়গা হচ্ছিল না বলে নেওয়া হয়নি শ্রেয়সকে। এই পরিস্থিতিতে ভারতের লাল বলের ক্রিকেটে আবার ফেরার সুযোগ ছিল শ্রেয়সের। 2রা অক্টোবর থেকে দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 2 টেস্টের সিরিজ খেলতে নামবে ভারত। দলের মিডল অর্ডারে এখনও বিরাট কোহলির পরিবর্তন হিসেবে কেউ নিজের জায়গা পাকা করতে পারেননি। ফলে অনেকেরই ধারণা শ্রেয়সের সুযোগ ছিল ভারত এ দলের হয়ে ভালো খেলে সেই জায়গা করে নেওয়ার। বর্তমান সিদ্ধান্ত অনুযায়ী শ্রেয়স না থাকায় ভারত এ দলের অধিনায়কত্ব করবেন ধ্রুব জুরেল। গত টেস্টে সহ অধিনায়কের দায়িত্ব সামলেছেন তিনি। ব্যাট হাতেও ফর্মে রয়েছেন ধ্রুব। প্রথম টেস্টে 140 রানের ইনিংস খেলেছেন তিনি। মঙ্গলবার থেকে লখনৌয়ের স্টেডিয়ামে শুরু হয়েছে 4 দিনের এই টেস্ট। অন্যদিকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টে রান পাননি শ্রেয়স। দ্বিতীয় টেস্ট থেকে সরিয়ে নিলেন নিজেকে। এরপরে ভারতীয় দলের তার জায়গা হবে কিনা সেই নিয়ে জল্পনা শুরু হয়েছে।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257।